চলছে এলসি পেঁয়াজ প্রসেসিং। প্রিয় দর্শক, অপরদিকে এদিকে দেশের বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পেঁয়াজ রয়েছে এবং মুড়ি কাটা পেঁয়াজও কিন্তু রয়েছে, দেশাল পেঁয়াজ রয়েছে, যে মুড়ি কাটা পেঁয়াজ, এবং এদিকে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এবং আমাদের কারওয়ান বাজার ব্যবসায়ীকে কি বলছেন এই পেঁয়াজ দিয়ে সেটা জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। এই যে দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা সারা বছর বলেছেন যে আমাদের দেশে যেহেতু মোটা পেঁয়াজ উৎপাদন হচ্ছে তাহলে আমাদের এলসি লাগবে না, তাই না? আর বিগত কয়েকদিন আগে তো আপনারা যে মোটা পেঁয়াজগুলো বিক্রি করলেন, যে দেশের কাঁচা যে সুখসাগর পেঁয়াজ, সেটা কেমন চলছে আর এলসি কেমন চলছে একটু জানাবেন।
সুখসাগর পেঁয়াজও বিক্রি ভালো হইতেছে। এলসি পেঁয়াজ পুরানটার চাহিদা কম, আর সুখসাগরের চাহিদা আছে এখন অনেক, পর্যাপ্ত চাহিদা। এলসি পেঁয়াজের চাহিদা, যদি এলসি সবসময় থাকতো তাহলে চাহিদা বেশি থাকতো। আপনার এই সুখসাগর পেঁয়াজটা সবাই নিতে নিতে এটা অভ্যস্ত হয়ে গেছে, এই পেঁয়াজের চাহিদা আছে, কাস্টমার এই পেঁয়াজ নেয়, অনেক নেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেশের কাঁচা পেঁয়াজ?
এটা আপনার সুখসাগর মেহেরপুরের কাঁচা নতুন,
এই যে কাঁচা পেঁয়াজটা না নতুন? আচ্ছা আচ্ছা, আর এলসি পুরাতন?
পুরাতন, এলসি পুরাতন।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে এলসির চাহিদা বেশি?
না, মেহেরপুরের চাহিদা বেশি এলসির থেকে।
চাহিদা বেশি, কিন্তু আপনারা তো বলেছেন যে এত এলসি দেশের আসলে প্রয়োজন হয় না, মুড়ি কাটা পেঁয়াজ আছে, মেহেরপুরের পেঁয়াজ আছে। আপনি এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন যে আসলে কি এলসি এত এলসি প্রয়োজন হয় না?
এলসির প্রয়োজন বলতে আপনার এলসি যদি উঠাই দেয় তাহলে বাজার আবার এই 100-র উপরে উঠে যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য আপনার এলসি হয়তো এই দেশের লোকজনের জন্য এলসি থাকলে পরে বাজারটা নিয়ন্ত্রণে থাকে, লোকজনের জন্য ভালো। আমাদের ব্যবসায়ীর ওই যে পেঁয়াজ নিয়ে ভোগান্তি করতে হয় না, মেহেরপুরের পেঁয়াজ এই আছে এই নাই,
আচ্ছা এই জন্যই।
এই জন্য।
আচ্ছা, এই মেহেরপুরের কত চলছে? এই মেহেরপুরের কত চলছে?
মেহেরপুর 50-52 টাকা কেজি,
আর ছোট এলসিটা কত চলছে?
ছোটো এলসি আপনার 60 টাকা কেজি,
না না, ছোট এলসি পেঁয়াজ মানে বস্তা কাটা,
বস্তা কাটা 55,
আর এলসির যেটা বড়টা 60, আর কিনে 60।
বড়টা 60। নাম করে কিনা 55, 56, বেচা 60।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যাই আজকের মুড়ি কাটা কত চলছে দাদা?
মুড়ি কাটা 60 টাকা কেজি।
60 টাকা বিক্রি চলছে। অপরদিকে আমরা যদি বলি আপনার যে পুরাতন পেঁয়াজগুলো তো আপনাদের কাছে পাওয়া যায়, কত কত বিক্রি চলছে?
হ্যাঁ হ্যাঁ, পাবনার পুরাতন পেঁয়াজ 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আমি বাংলাদেশে ঘুরেছি বিভিন্ন জায়গায়, কিন্তু আপনাদের কাছে কেন অরিজিনাল পেঁয়াজ পাওয়া যায়, শ্যামবাজারে কেন পাওয়া যায় না একটু জানাবেন।
আমাদের এখানে আপনার খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করি। ওই দেশি পেঁয়াজ কারণ বাজারে এখানে ডাইলে বিক্রি করে তো অরিজিনাল দেশি কাস্টমার অরিজিনাল দেশি ছাড়া নেয় না। কিছু কিছু কাস্টমার আছে কেজিতে যদি 50 টাকাও বেশি হয় তাহলে অরিজিনাল পেঁয়াজ নেয়, এর জন্যই আর কি বিক্রি করা। আর এই অরিজিনাল পেঁয়াজ দিয়ে যা হইব আপনার ওই হাইব্রিড দিয়ে তা হবো না, এর জন্য এই দেশি পেঁয়াজের চাহিদা কারণ বাজার পর্যাপ্ত পাওয়া যায়।
তাহলে আচ্ছা আচ্ছা, তা আজকে কত কত মূল্য তালিকা যাচ্ছে?
পাবনার পেঁয়াজ 120,
পাবনার পেঁয়াজ। আর হচ্ছে যাই মানে বিক্রি করে। আর পাইকারি দাম কত চলছে?
পাইকারি 115-16,
115-16। আর মুড়ি কাটা, মুড়ি কাটা
মুড়ি কাটা 60 টাকা কেজি, পাইকারি 55-56।
বাজার বাড়বে আবাস আছে?
এলসি থাকলে বাজার বাড়বে না, এলসি না থাকলে বাজার বাড়বে।
বাড়বে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বার্তা তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে জানিয়ে দিয়েছি।